বাসনগুলো মাজবো, একটা আনন্দের খবর আছে। পনির দিয়ে তরকারিটা হয়ে গেছে। লাস্টে বিয়ে করতে গিয়ে আমার গরদানটাই চলে যাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি কটায় জানো? 4:30। কালকে রাত্রিবেলা আমি ভিডিও এডিট করে রেখে শুতেই পারিনি, মানে এত চোখ ঝুড়ে যাচ্ছে। কালকে তো ওই ঠেকুয়া ফেকুয়া বানিয়ে সারাতে 11:30 অলরেডি বেজে গেছে। এবার আমি ভিডিও এডিট করতে করতে তখন 12টা বেজে 12:30 বাজে। আমি মানে চোখ চাইতে পারছি না, লাস্টে আমি রেখে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি যে কালকে সকালে যা হয় হবে। 4:30 বাজে তখন ঘুম ভেঙে গেছে, ওই যে এডিটটা হয়নি না, ওই জন্য মাথার উপরে ছিল একটা টেনশন, ঘুমটা অটোমেটিকলি ভেঙে গেছে। ঘুম থেকে উঠেছি, উঠে বাথরুমে এসেছি, দেখি না বাইরে একটা গান বাজে, সামনে জগদ্ধাত্রী পুজো আসছে, তোমার দেখি মহালয় চলছে। কোথায় মহালয় চলছে এত সকালবেলা? একবার ভাবলাম ব্যালকনির দিকে যাই, তখন তো একদম ঘুটঘুটে অন্ধকার মতো হয়ে আছে, সাহস হয়নি আর ব্যালকনির দিকে যাওয়ার জন্য। আমি আবার দরজা বন্ধ করে লাইট জ্বালিয়ে বসে বসে এডিট করছিলাম। তারপর তনু উঠে বললো 6টার সময়, উঠে বলছে তুমি এখন এডিট করতে? বলছি হ্যাঁ রে, এবারে রান্না করতে যাবো বলে এসে রুটি করলাম, ভাত বসিয়ে দিয়েছি, সবজিটাকেও কেটে নিয়েছি। কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। আর রুটির এই বাসন আর এই এটা ফুলকপিটাকে সেদ্ধ করেছি, ওই ফুলকপি সেদ্ধ বলতে হালকা ভাপিয়ে নিয়েছি, ওই বাসনগুলো দু একটা পড়ে আছে। আর চলো এখন রান্নাটা করি। তনুকে বললাম ঠেকুয়া কি নিয়ে যাবি নাকি অফিসে বন্ধুদের জন্য? বললো হ্যাঁ দুটো দিয়ে দেবে তো। আমি বলছি ঠিক আছে নিয়ে যা, দেখ সবাই কি বলে। ঠেকুয়াটা এত ভালো হয়েছে, তনু কালকে রাত্রিবেলা খেয়েছে। আবার আমি ওকে জিজ্ঞাসা করছি তুই আমি শুয়ে পড়ার পর তুই কি আবার খেয়েছিস? বলছে হ্যাঁ, সকালবেলা আবার দুটো খাওয়া হয়ে গেছে। আজ বেশি খাস না, আটার জিনিস তো। তো চলো একদিন আবার নারকেলটা যদি আজকে পাই, নারকেল নিয়ে এসে নারকেল দিয়ে বানাবো, নারকেল দিয়ে খেতে আরও সুন্দর লাগবে ওটা। তো চলো এখন ভাতটা মোটামুটি আমার হয়ে গেছে, আর রান্নায় কি হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ফুলকপি কেটে নিয়ে ভাপিয়ে নিয়েছি, আর এখানে আলু কেটেছি আর টমেটোটাকে রেখেছি। কালকে আসার সময় পনির নিয়ে এসেছিলাম, পনিরটাকে রেখে দিয়েছিলাম ফ্রিজেতে। শুধু ফুলকপি করবো নিরামিষের দিনে, তার থেকে যদি একটু পনির দেওয়া যায় ফুলকপিটা খেতে খুব ভালো হবে। আর এখানে পনিরের দাম বেশ ভালোই কমে গেছে, 86 টাকা, যেমন দোকানে নিচ্ছে সেরকমই নিচ্ছে। সব পনিরটা দেবো না, ভাবছি আধখানা দিই।
কি বক্তব্য?
বক্তব্য কিচ্ছু নেই।
এই মাতুরে
পনিরটাকে একটু ভেজে নিই।
ওরম ভাবে ছ্যাঁকা ছ্যাঁক ভাজিস না,
আরে হাত থেকে ফসকে গেল, তুই ঠিক চলে আসিস বল দেখতে।
আর আসবো না, হাতটা তো পুড়িয়েছিস একটা।
হ্যাঁ হ্যাঁ, হাত থেকে ফসকে গেল।
আর
খারাপ করে রান্না করলাম, ভালো করে রান্না করবি।
কি বলবো, ওই ভাজা মশলাটা বানিয়ে দিবি।
হ্যাঁ, মৌরি দিয়ে জোয়ান দিয়ে তো। হ্যাঁ,
মৌরি জোয়ান দিয়ে জিরে দিয়ে।
মৌরি দিয়ে, জোয়ান দিয়ে, জিরে দিয়ে, ঠিক আছে বানিয়ে দেবো। আজকে সন্ধ্যাবেলা বানাবো, ঠিক আছে? আর পনিরটাকে আমি খুব একটা মানে শক্ত করে ভাজবো না, হালকা একটা কোপ কোপ পড়ে যাবে লাল লাল মতো তুলে নেবো, নাহলে পনিরটা না শক্ত হয়ে যাবে। আলুটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম লাল লাল করে একদম। আর এখানে ফুলকপি রয়েছে, ফুলকপিগুলো দিয়ে দিলাম। কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে তোমার আদা, জিরে, শুকনো লঙ্কা, হলুদের গুঁড়ো, সামান্য নুন, একটু মিষ্টি দিয়ে এই যে দিয়ে দিলাম। টমেটোটাকে এখানে আমি এ করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা খুব ভালো হবে খেতে। এটা হচ্ছে মিক্সি ধোয়া একটু জল, টমেটোটা আছে লেগে। ভালোভাবে কষা হয়ে গেছে। আর এর মধ্যে এই ফুলকপি আলু ভাজাটাকে দিয়ে দিলাম। পনিরটা এখন দেবো না, একবারে ফুটে গেলে এটা সেদ্ধ হয়ে গেলে লাস্টে পনিরটা দেবো। তরকারিটা বসিয়ে দিলাম, বাসনগুলো মাজবো। একটা আনন্দের খবর আছে, আমার তো খুব ভালো লাগছে, কিন্তু তোমাদেরকে আমি এই মুহূর্তে শেয়ার করছি না, এটা একটু সাসপেন্স থাক। দুদিন পরে তোমরা সবই জানতে পারবে এ থেকে জেড পর্যন্ত। কেন সাসপেন্স রাখছি সেটাও তোমাদেরকে আমি পরেই বলবো। তো চলো এখন পনিরের তরকারিটা হচ্ছে হোক, বাসনগুলো আমি ঝটপট করে একটু রোগড়ে নিই, আর তোমার ঘর দালানটাকে একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, ঠিক আছে? দেখতে দেখতে 7টা 10-15 অলরেডি হয়ে গেছে। আবার তুমি আবার বলবে আমাকে খেতে দিয়ে দাও এক্ষুনি, তখন আমি আবার হুড়োহুড়ি করতে লেগে যাবো, আবার ফলটাও আছে কাটতে হবে। তো চলো এখন রাখি, আর কাজগুলো একটা একটা করি, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, আর তারপর তোমাদের সঙ্গে বকবকও করা হয়ে যাবে পরে যখন ভয়েস ওভার করবো, তোমাদের সঙ্গে গল্প করতে পারতো বেশ ভালোই লাগে। আর ক্যামেরা অন করলে তো আমি একবার বকবক চালু করলে আমার বকবকানি বন্ধ হয় না। তবে এটা সাসপেন্স রইলো, হ্যাঁ, ব্লগটা রেগুলার দেখতে থাকো, তাহলে জানতে পারবে সাসপেন্সটা কি ছিল। আর এই দেখো আমার হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারিটা হয়ে গেছে। একটু জুস জুস করে করেছি, কারণ তোর টিফিনে নিয়ে যাবে, আবার এখন ভাত দিয়ে খেয়ে যাবে, আমি টিফিনে খাবো, ভাত দিয়ে নিয়ে যাব। চলো এটা নিয়ে চলে যাই, কি গরম, নিয়ে যেতে পারবো না। এটা তো খুব গরম, চাগিয়ে নিয়ে এসে টেবিলে এখন রাখতেও পারছি না, আর ওখানে স্ট্যান্ড আছে, অসুবিধা কিছু হতো না, কিন্তু নিয়ে যেতে পারছি না, এত গরম। ওই জন্য ভাতটা বেড়ে নিয়েছি তনু, নিয়ে ওই এর মধ্যেই এখন তরকারিটা নিয়ে নিই, তনুকে খাইয়ে দিই, ততক্ষণ একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে নিয়ে গিয়ে তোমার এতে দেবো।
তো আলু দিই, নাহলে না খাওয়ানো যায় না। তো চলো এটা এখন এখানে থাক, ঝুড়িটা তখন একটু চাপা দিয়ে দিই এখানে, ঠিক আছে? তো চলো খাবার রেডি করে নিয়েছি, তনুকে এখন খাইয়ে দিতে হবে। এই খাইয়ে দিতে গিয়ে আমার 10 মিনিট সময় চলে যায়। ঠেকুয়াটা নিয়ে যাবি তো?
কোনটা?
ঠেকুয়া নিয়ে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ।
তনুর জন্য টিফিনে রেডি হচ্ছে রুটি আর হচ্ছে তোমার ওই তরকারিটা, হালকা তরকারি করে দিয়েছি, রুটি দিয়ে বেশ ভালো লাগবে খেতে। আর তনুকে অফিসেতে তোমার 6টা এ দিয়েছিলাম, ঠেকুয়া দিয়েছিলাম, সবাই খেয়ে বলেছে বাহ খুব ভালো হয়েছে তো, তোর মা তো বেশ ভালো রান্না করে, আমার শুনে খুব ভালো লাগলো।
ঠেকুয়াটা খেয়ে পেটে ভর্তি করে নিলি, ভাতটাকে নষ্ট করে দিলি। খোলাই আছে তো। হ্যাঁ, আমি আর বিরক্ত করবো না তো কে করবে?
এমন একটা মেয়ে ঘর থেকে বেরোলেই লোকটা বলবে।
হ্যাঁ, সাবধানে যাবি। হ্যাঁ
হুম, আসছি।
ঠিক আছে। হুম।
রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। অনেকদিন আগের ভিডিওতে মধুমিতা বলেছিল যে ওই সিংহাসনটা কাউকে দিও না, ওই সিংহাসনটা তুলে রেখে দাও, পরে কাস্টমাইজ করে নেবে। সিংহাসনটা আজকে না, অনেকদিন আগে কার আমার মা কিনেছিল, দেখ তখন কিনেছিল বোধহয় 25 টাকা 30 টাকা এরকম কিছু দিয়ে। কিন্তু কী বলতো, সিংহাসনটা আমি রেখেই দিয়েছি, তুমি বলার পর ওটা তুলেই রেখে দেবো। কিন্তু ওটা মানে কি বলবো বলতো, ওটা কোনো রকম কিছু করা যাবে না, করতে গেলে ওটা একদম পুরো ধুলো হয়ে যাবে। তো ভাবছি ওইটা এখন আছে থাক, এখন তো এখানে কিছু করতে পারবো না, পরে যদি কিছু হয় ওটাকে ভেঙে ধরো একটা টুল মতো তৈরি করে নিলে ওখানে ধরো লক্ষ্মী পুজো পুজো করতেও সুবিধা হবে, মানে লক্ষ্মী পুজোর সময়। ওই জন্য ওটা রেখে দিয়েছি এখন ব্যালকনিতে, একদিন ওটাকে তুলে বাংকারে রেখে দেবো, নাহলে ব্যালকনিতে থাকলে কী বলতো জল পড়ে পড়ে ওটা আবার নষ্ট হয়ে যাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি পড়ি, প্রত্যেকের কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে। এবার ধরো তোমাদের কমেন্ট যে আমি পড়ি ভিডিওতে, তোমাদের সবার খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, কিন্তু রেগুলার হয়তো পড়া হয় না। আমি চেষ্টা করি ধরো পরে হলেও তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো করে দিতে, কারণ রেগুলার যে আমি কাজ বাজ করছি না সেগুলো আবার যদি না বলি তোমরাও আবার বুঝতে পারবে না। এখন আমি স্নান টান করে চলে এলাম তোমার ঠাকুর ঘরে। এবার আজকে তো তোমার মঙ্গলবার, বজরংবলির জন্য আমি নিয়ে এসেছিলাম, মালা নিয়ে এসেছিলাম কালকে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে একটুখানি এই আদা ভাদা দিয়ে চা খেলাম। সকালবেলা গলাটা খুসখুস করছিল, কিন্তু অফিসে কাজ হওয়ার পরে যেন আর একটু বেশি করছে। অ্যান্টিবায়োটিক নিয়ে এসেছি, খেয়ে নেবো। কথা বলতে পারছি না একদম। আর বেগুন রান্না করছি, বেগুনের রেসিপিটা তোমরা শর্টসে পেয়ে যাবে।
সসটা আজকেই রেডি করে নেবো, এখন রান্নাটা হচ্ছে। এইভাবে বেগুনটা রান্না করলে রুটি দিয়ে পরোটা দিয়ে খুব ভালো লাগে খেতে। এর আগে খুব করতাম, এতে একটু দইও দিতাম, এখন দই নেই বলে দইটা দিচ্ছি না, দইটা বাদ দিয়েই করছি, এটাও খুব ভালো খেতে হবে। তুমি এসে পড়েছে, আমি একদম কথা বলতে পারছি না, তো এখন আমি রেখে দিই জানো, রান্নাটা হয়ে যাক, হয়ে গেলে খাই, খেয়ে দিয়ে তারপরে ভিডিও এডিট করে নিয়ে বসবো। আর রান্নার লুকটা কী রকম হলো সেটা তোমাদের দেখিয়ে দেবো। আর সে থেকে কমেন্ট করেছো যে কথা বলতে খুব প্রবলেম হচ্ছে, রাত্রিবেলা কী করে ভয়েস ওভার করবো জানি না। কমেন্ট করেছে যে তুমি তো আবার বিয়ে করে নিতে পারতে, ওটা আর পসিবল হবে কি হবে না এখন জানি না, বলতেও পারবো না, এখনের কথা ভবিষ্যতের কথা তো বলতে পারবো না। তবে একটা কথা বলি, আমার পক্ষে কারোর বাড়িতে গিয়ে সংসার করা সম্ভব নয়। আমি এমনি আমার ঘর সাজিয়ে সুন্দর করে জিনিস করেছি, বাইরে যদি আমার হতো তাহলে তো কোনো কথাই হতো না। ফ্ল্যাটে যেহেতু আমার নয়, আমাকে করতে হবে একটা ফ্ল্যাট কি বাড়ি, যাই হোক কিছু একটা করতে হবে। তো আমি তো ফার্নিচার দিয়ে সুন্দর করে সাজিয়েছি, এইসব ফেলে রেখে দিয়ে কারোর বাড়িতে যাওয়া আর কারোর বাড়িতে এইসবগুলো টেনে টেনে নিয়ে যাওয়া, আবার গিয়ে ঝগড়া অশান্তির মুখে পড়া, এসবগুলো আমার পক্ষে সম্ভব নয়। তো আমার বাড়ি, কারোর বাড়িতে গিয়ে সেই আগে যেমন সেই ছোট্টবেলা বিয়ে দিয়ে দিয়েছিল, চলে গেলাম শ্বশুরবাড়ি, ওখানে গিয়ে সংসার করা, সেটা একটা আলাদা হয়, বিয়ে প্রথম বিয়ে এটা হয়। তারপরে একটা সমাজ সব কিছুটা নিয়ে ওসব ভাবনা চিন্তা করাটাই ভুল হয়ে যায়। কারণ কি আমি তো দেখছি এবারে সবার কপাল তো সমান নয়, আর আমার কপালটা তো তুলো মানে সোনা দিয়ে বাঁধানো, তো সেক্ষেত্রে আমার খারাপ ছেলে ভালো হবে না, এটুকু আমি নিশ্চিত। তো আমি এই মুহূর্তে ওইসব নিয়ে কিছু ভাবছি না, কারণ আমার এখন রক্তের তেজ আছে, তো ওই জন্য ভাবছি না, আর ভাববার কোনো অবকাশও নেই। এখন একটাই চিন্তা, তনুটাকে এখন দাঁড় করাতে পারলেই ও নিজের পায়ে দাঁড়াক, ওকে একটা ভালো দেখে বিয়ে থা দেবো, একটা সুন্দর সংসার করে দেবো, একটা নিজের মাথার উপরে ছাদ করবো, এটাই হচ্ছে আমার এখন মেন টার্গেট। এখন এই টার্গেটটা যদি ফুলফিল করতে পারি তাহলে আমি সাকসেস, তারপরে আমি আস্তে আস্তে উপরে চলে গেলে আমার কোনো ব্যাপার না। আমার ভালো লাগে না, সত্যি কথা বলতে আমার বাঁচতেই ভালো লাগে না, খালি তনুটার জন্য বেঁচে আছি, কারণ আমার কিছু হয়ে গেলে ওটা ভেসে যাবে, কারণ ওকে দেখার মতো কেউ নেই, সেই জন্য। তো চলো অনেক কিছু বলি তোমাদেরকে। আর এইটা এবারে গভীরে যাও করতে গেলে মানে অনেক গভীরে তলিয়ে যেতে হবে, এখন ওসব গভীরে যাওয়ার দরকার নেই। আর আমাদের বাড়িতেই একটা আছে, থাক বলবো না বাবা, আর বললে বলবে তোর কথা বলছিস বলছিস আবার ওর কথাটা টেনে কেন নিয়ে আসলি, সে আবার ভিডিও দেখে। হ্যাঁ, তার মনের কথাগুলো আমাকে বলেছিল রাস্তায়, তো সেটা ভাবলুম বলি, আবার ভাবছি না বললে আবার এক্ষুনি আমার গরদান চলে যাবে, বাবা দরকার নেই, আমার গরদানটা আছে ভালো আছে, ও গলাটাই যে ব্যথা হয়েছে দুদিন পরে ওষুধটা খেয়ে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। গরদান চলে গেলে মুশকিল হয়ে যাবে, আমি কাঁধ খেয়ে পড়বো, লাস্টে বিয়ে করতে গিয়ে আমার গরদানটাই চলে যাবে।
চলো বন্ধুরা, আর তরকারিটা হয়ে যাক, হয়ে গিয়ে তোমাদের দেখাই, দেখিয়ে ভিডিওটাকে এন্ড করে দেবো, ঠিক আছে? কথা বলতে পারছি না যে ভেতরে কীরমভাবে হলো বুঝতে পারছি না। এই ঠান্ডা গরমটার জন্য বাড়িতে রাত্রিবেলা পাখা আমি আস্তে করে শুই, তনু এ ঘরে শুই, আমি এ ঘরে, তনু তো ফুল স্পিডে পাখা দেয় বলে আমি এ ঘরে শুই, পাখাটাকে হালকা করে চালিয়ে শুই, আমার কি শীত পায়। কদিন ধরে ঠান্ডা লেগেছিলো খুব জোর, আর তনুরও ঠান্ডা লেগেছিলো, ওই জন্য আবার ও এই ঘরে শুচ্ছিলো, আমি এ ঘরে শুয়ে কালকে যে কীভাবে ঠান্ডাটা লাগলো আমি বুঝতেই পারলাম না। যাকে কপালে আছে আর বললে হবে ঠান্ডা লাগা। রাতে বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি, সিম্পল সাদা মাটা, আর এই হচ্ছে রুটি।